শোনো মানিক মিয়া, তোমার ঘরে নতুন বউ, তোমার মারা কিন্তু খুব ভয়ঙ্কর মাপের লোক, তুমি চিন্তাও করতে পারবে না। তুমি তো সারাদিন থাকো বাইরে বাইরে ব্যবসা বাণিজ্য নিয়ে, বাড়িতে যে তোমার মারা তোমার বউয়ের সাথে কি আচরণ করে তুমি মনে হয় জানো না। একটু তোমার মাদের প্রতি নজর দিও আর তোমার বউয়ের প্রতি খেয়াল রেখো।
মা, ও মা, ময়না।
স্টপ! কি গো মিয়া, এতদিন পরে মাইয়ারে দেখতে মন চাইছে, তাই বাড়িতে আইছেন, কি নিয়ে আইছেন?
পাড়ার লোকের বাড়িতে মেয়েরে বিয়া দিছে, যদি খোঁজ খবর নাই আইলে মেয়ের সাথে করে দিয়া দেই। হেই ভয়েই তো মেয়ের খোঁজ খবর নিতে আসে নাই। কি কও? হ্যাঁ,
ও দেখি বিয়া হিসাব কি আনছে। ফকিরের বাচ্চা ফকির, এইসব নিয়ে আইছস বিয়ে বাড়িতে? হ্যাঁ, আর কিছু আনতে পারলি না? পুকুরের মাছ, হাঁস, কত শাক সবজি পাওয়া যায় দামি দামি, ওগুলো আনস তাই। ফকির কোথাকার।
কেন নষ্ট হয়ে বসে বাবা, তুমি দেখতেছো না আমি কত ভালো আছি?
আপনি ধর, আপনি যাও।
কি হয়েছে তোমার? ও বুঝছি, আমার মারা তোমারে কিছু বলছে তাই না? আরে বাবা কি করব বলো, বাবা মারা যাওয়ার পরে তিন মা আমার এত আদর যত্ন করে বড় করছে, তাদের মুখের উপরে না কোনোদিন কোনো কিছু কইতে পারি না।
ও আচ্ছা, তোমার মারা মা আর আমার বাবা বাবা না? না, তোমার মারা তোমাকে জন্ম দিছে আর আমার বাবা আমাকে জন্ম দেয়নি। তোমার মাদের কিছু বললে সেটা হয়ে যায় বিয়াদবি, আর আমার বাবাকে এতগুলো কথা শোনালো আমি কিচ্ছু বলতে পারবো না, কারণ আমার বাবা তো গরিব আর তোমরা বড় লোক। তুমি অনেক লাকি যে তোমার বাবা মার সম্মান তুমি রাখতে পারো। আর আমি আসলে কুলাঙ্গার, আমার বাপ মায়ের সম্মান রাখতে পারি না। আমার বাবাকে কুত্তার মতো অপমান করে বাসা থেকে বের করে দিলাম, আমি একটা কথাও বলতে পারিনি। আমার কি করা উচিত জানো? মরে যাওয়া। কুলাঙ্গার সন্তান আমি, আমার বাবা মা বেঁচে থাকাই উচিত না আমার আসলে।
এই এই তুমি কি করতেছো এগুলো? হ্যাঁ, কি করতেছো তুমি এগুলো? তুমি বুঝো না আমি তোমার কত ভালোবাসি? হ্যাঁ, আমি হয়তোবা ভালোবাসাটা প্রকাশ করতে পারি নাই। আমি জানি আমার মা এরকম, আমি জানি তারা তোমার সাথে যথেষ্ট খারাপ ব্যবহার করছে। এই তিন মায়ের যন্ত্রণায় আমার বাবা স্ট্রোক করে মারা গেছে। এই সুদ যে তারা তোমার উপরে নিবে এটা না আমি বুঝি নাই। আমি তোমারে কথা দিতেছি, তোমার চোখ থেকে আর একটা ফোঁটাও পানি আমি পড়তে দিব না। আমি কাক বাড়ির ছেলে, এই বাড়ির সব কিছু সহায় সম্পদ সব আমার। আমার পর কে মালিক? ময়না, তুমি হচ্ছে মালিক। কাল সকাল থেকে এই বাড়িতে তোমার আইন জারি হবে। তুমি যা বলবা কাল সকাল থেকে এখানে তাই হবে।
বাইরে বাইরে কইছি।
হচ্ছে আপনার? হ্যাঁ, মাথা কি পাগল হয়ে গেছে? হ্যাঁ
আপি, বড় আপি, ছোট আপি, বাচ্চা বাচ্চা, এই ডাইনি আমাদেরকে মেরে ফেললো। মানিক, মানিক বাঁচা, হেল্প মি মানিক।
আহ, এই বউ কিন্তু আর সেই আগের বউ নাই, এই বউ তো বেতুনি ধরছে।
বুঝি।
যা বলে তাই শুনো। কালকে রাত্রে আমারে খালি মারছে, সব জায়গায় ব্যথা আর ব্যথা। বউ, আমি তাহলে আরতে যাই।
এই বাড়ির মালিক কে? আমার জামাই। তার মানে হচ্ছে এই বাড়ির মালিক আমি। আর আজকের পর থেকে এর বাসায় আমি যা যা বলবো সবকিছু মেনে চলতে হবে। আর তা যদি না হয় এক একটাকে আমি ঘাড় ধরে বাসা থেকে বের করে দেব।